কবি পূর্ণেন্দু পত্রীর শরদ বাজাতে জানলে আমার এমন কিছু দুঃখ আছে যার নাম তিলক কামদ এমন কিছু স্মৃতি যা সিন্ধু ভৈরবে জয় জয়ন্তীর মতো বহু ক্ষত রয়ে গেছে ভিতরে দেয়ালে কিছু কিছু অভিমান ইমন কল্যাণ শরদ বাজাতে জানলে বড় ভালো হতো পুরুষ কীভাবে কাঁদে সেই শুধু জানে কার্পেটে সাজানো প্রিয় অন্তপুরে ঢুকে গেছে জল মুহুর মুহুরঙ্ক ডুবি ভেসে যায় বিরুদ্ধ নোমোর পৃথিবীর যাবতীয় প্রেমিকের সপ্ত ডিঙা ডুবেছে যেখানে সেখানে নারীর মতো পদ্ম ফুটে থাকে জল হাসে জল তার চুরি পরা হাতে নর্তকের মতো নিচিয়ে ঘুরে ঘুরে ঘাগরার সব কিছু কেড়ে নেয় কেড়ে নিয়ে ফের ভরে দেয় বাসি হয়ে যাবা বুকে পর্ত গন্ধ প্রকাণ্ড উত্তান অপরূপ ধ্বংস মরচে পড়া ঘরে দরে চাবা রঙে এই চুনকাম দরবারি কানাড়া এরই নাম শরৎ বাজাতে জানলে বড় ভালো হতো পুরুষ কিভাবে পাঁকে সেই শুধু জানে